আবারও হলো মোদি জামানায় যেটা দেখা গেল এক লাখ বাষট্টি হাজার কোটি টাকার ঘাপলা, যেটা বিজেপি সরকার চলাকালীন। কীভাবে এলো? এটি প্রথম দেখা গেল। এই কথাটা প্রথম বলেছে রাজ্যসভার মন্ত্রী পঙ্কজ চৌধুরী। এটা কতজন করেছে? প্লাস এক হাজার ছশো উনিশটি কোম্পানি। এই সকল ব্যাংকানি সমস্ত পাবলিক সেক্টর ব্যাংকে বা সরকারি ব্যাংকগুলো থেকে ব্যাংকে এই জালিয়াতিটা করেছে। জালিয়াতিটা কী করেছে? পয়সা নিয়েছে কিন্তু পরিশোধ করেনি, মানে লোন নিয়েছে পরিশোধ করেনি। এর ফলে এর টাকার পরিমাণটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় এক লাখ বাষট্টি হাজার কোটি টাকা। এগুলো প্রত্যেকটা কিছু না কিছু পাবলিক সেক্টর ব্যাংক থেকে এই টাকাগুলো নেওয়া, যে যে লোন নিয়েছে কিন্তু পরিশোধ করেনি, যেটা হয়েছিল কিংফিশার এয়ারলাইন্সের বিজয় মালিয়ার ক্ষেত্রে আর গীতাঞ্জলি জুয়েলার্স এক্ষেত্রেও হয়েছিল সেরকমই। এগুলো কি কোন কোন কোম্পানি করেছে? নতুন যেসব কোম্পানির কটা নাম এসেছে সেগুলো হলো R E I agri, Rotomail global, Era infra engineer, Conquer steel and power চার হাজার তিনশো পাঁচ কোটি টাকা, এবিজি সিপিআর, আরও অনেক কোম্পানি। এরা কী কী করেছে, কী করেছে এরা কাজ কী করেছে? কোম্পানি চালানোর বা নতুন কোম্পানি খুলবে সেই নামে নাম করে কোনো ব্যাংকে, পাবলিক সেক্টর ব্যাংকে গেছে, সেখান থেকে লোন নিয়েছে, মানে পয়সা নিয়েছে, কিন্তু সেই পয়সাটি পরিশোধ করেনি। সেই পয়সাটিতে কোম্পানিতে কিছুটা কাজে লাগিয়েছে, লাগিয়ে সেই কোম্পানির সেই যে লোন নেওয়া পয়সাটি ব্যাংক থেকে, সেটি বিভিন্ন তারা বিভিন্ন কোনো না কোনো পার্সোনাল কাজ বা বিভিন্ন সম্পত্তি কেনা বা অন্য কোম্পানি খোলা বা অন্য বিজনেসে, এইসব পারপাসে এই টাকাগুলি তারা ব্যবহার করেছে। হ্যাঁ, এই মন্ত্রী কী বলেছে? মন্ত্রী যে কথা বলেছে তিনি ঠিকই বলেছে। তিনি বলেছেন যে এই সব কোম্পানিগুলোর এই টাকা পরিশোধ করার ক্ষমতা আছে, কিন্তু তারা করছে না, তারা ইচ্ছা করে করছে না। সেই কারণে এরা এই টাকাগুলো বিভিন্ন আদার পারপাসে ইউজ করছে, পার্সোনাল বা এই পয়সায় লোন নিয়ে অন্য বিজনেস খুলছে, এই বিজনেসটাকে তারা ব্যাংক্রাফট করে দিচ্ছে বা দেউলিয়া ঘোষণা করে দিচ্ছে। এর ফলে এই পয়সাটি তারা শুধতে চাইছে না। এটি হচ্ছে নতুন নতুন হচ্ছে ব্যাংকের নতুন ঘাপলা শুরু হয়েছে, যেগুলো বিভিন্ন কোম্পানি যেগুলো পাবলিক সেক্টর ব্যাংকের ওপর করছে। এটা এসবিআই হতে পারে, ইউকো হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, Canara, central bank, Indian bank, Punjab bank, state bank, union bank, এই এইগুলো বেশি লক্ষ্য করা যায় পাবলিক সেক্টর ব্যাংকের ওপর।
কিন্তু এই টাকাটি পরিশোধ করবে কি না করবে বা ভবিষ্যতে করবে কি টাকাটি পাওয়া যাবে তার কোনো সম্ভাবনা নেই। যেগুলোর ফলে ব্যাংক তো এমনি লসে চলবেই, ঘাটাতে চলবে। এই লসটা রিকভার করার জন্যে এই চাপটি কাদের পড়বে? সাধারণ মানুষের ওপর, ট্যাক্স তাদের ওপর বেশি পড়বে। তাই কত টাকার ঘাপলা যেটা ধরা পড়েছে, যে মানে যে পয়সাটি রিকভার করতে পারেনি সেটা হলো এক লাখ বাষট্টি হাজার কোটি টাকা। কিন্তু কোম্পানি লোন নিয়েছে, কিন্তু সেই পয়সা তারা পরিশোধ করেনি। তাদের কি কোম্পানি তারা দেউলিয়া ঘোষণা করে দিচ্ছে, আর সেই সেই সব টাকাগুলো তারা পার্সোনাল পারপাস বা বিভিন্ন অন্যান্য বিজনেস বা অন্য কোম্পানি করতে ইউজ করছে। যে বিজনেসটার কে দেখিয়ে তারা লোন বা পয়সাটি নিয়েছে, সেই বিজনেসটাকে তারা বেশি দিন চালাচ্ছে না, দু এক বছর চালাচ্ছে, চালিয়ে বা কিছুদিন চালানোর পরে বন্ধ করে দিচ্ছে, দিয়ে সেই পয়সাটি তারা অন্য পারপাসে ব্যবহার করছে।